Hello friends, hello hello hello, good morning. কেমন আছো তোমরা? আমি বেশ ভালো আছি। আজকে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। এখন বাজে হচ্ছে সকাল আটটা, আটটা সামথিং। তো রাত্রে খুব ভালো ঘুমিয়েছি, কারণ ঠান্ডা ছিল, কালকে এসি অন করতে হয়নি, তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর হচ্ছে এখনও বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। বসন্ত যদিও শেষ হয়ে গেছে, তবুও এই এত সুন্দর ওয়েদারের জন্য সকালবেলায় উঠে দেখছি হঠাৎ কোকিল ডাকছে, শুনতে বেশ ভালো লাগছে। তো এই যে চা, চায়ের সাথে তোমাদের সাথে একটু কথা না বললে তো জমে না সকালটা। আর গেছিলাম কালকে সোনার দোকানে, আমি যে কানের দুলটা বানাতে দিয়েছি সেটা হয়নি, মানে দুটো বানিয়েছে, একটা ছোট একটা বড়। তো যেটা হচ্ছে ছোটোটা আমাকে দিচ্ছিল, তা আমি নিইনি, আমি বললাম না ওটা আমি নেব না, আমাকে যেটা বানাতে দিয়েছে আমি সেটাই আমি নেব। তো দুটো বড় ছিল, একটা মালা নিল ওরটা, মানে বড়টা, ঠিক আছে ও নে ও। আর আমি তো খালি হাতে ফিরে আসবো, রোজ রোজ যাচ্ছি। তো আমি ওকে বললাম যে রোজ রোজ যাচ্ছি, বললো বৌদি আমি বানিয়ে দেবো। আর কালকে দোকানে খুব ভিড়ভাট্টাও ছিল, তো বানিয়ে দেবো। তো আমি বললাম ঠিক আছে, বানিয়ে যখন দেবে দেবে, তুমি এখন আমি খালি হাতে যাবো না, রোজ রোজ আসছি আর রোজ রোজ খালি হাতে তুমি আমাকে ঘুরিয়ে দিচ্ছ। দিয়ে বললো না ঠিক আছে তাহলে তুমি একটা নিয়ে যাও। এই দেখো বন্ধুরা, এই কানেরটা নিয়ে এসেছি, কেমন লাগছে বলো? এইরকম কানের দুল আমার আছে, এই যে যেটা পরেছি কানে, এটা এটা নিয়ে এসেছি। এইরকম কানের দুল আমার আছে, এই যে এখানেও পরেছি, এইরকম কানের দুল আমার আছে। সেটা হচ্ছে দুটো চেন দেওয়া, এরকম দুটো চেন দেওয়া। তা বাড়ি এসে দেখলাম কানেরটা ভালো লাগছে দেখতে, যেটা বানাতে দিয়েছি সেটাও সুন্দর। তো এটা বাড়ি এসে তো এটা আর ফেরত দেবো না, যাকে ঘরে যেখানে ঢুকে গেছে সোনা আর ফেরত দিচ্ছি না। তো ওটা বানাতে দিয়ে এসেছি, ওটাও নেব। তো এটা নিয়ে এসেছি, এটা নিয়ে এসে পরা হয়ে গেছে। তো বললো বৌদি নিয়ে যাও, তো নিয়ে এসেছি এখন। আর আজকে তার মধ্যে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার রান্না বান্না বলতে গেলে নিরামিষ তো রান্না করবোই, বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই। দেখি কি রান্না করবো, আজ তো বাজার টাজার করা লাগবে না, দেখি যাই করি তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আর ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মন একদম খুশি হয়ে গেছে সকাল সকাল। তো খাচ্ছি হচ্ছে চা আর বিস্কিট, এটা খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সাথে আসছি। রাত্রে খুব ভালো ঘুমিয়েছি, যে এখন বসন্তের মতো কোকিল ডাকছে, বসন্ত যেমন কোকিল ডাকে, কোকিল ডাকছে আর সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার যে স্পেশাল জায়গা যেখানে বসে আমি চা খাই, সেখানে বসেই চাটা খাচ্ছি, আর সাথে তো তোমরা রয়েছোই। তো এই আর একটা কথা বন্ধুরা, কালকে আমাকে একজন বলেছে পাট শাকে রসুন দিলে না। হ্যাঁ রসুনটা আমি দিয়েছিলাম, কিন্তু ওটা ভুলে গেছি বলতে, স্কিপ হয়ে গেছে। ওই রসুন দিয়েছিলাম, রসুন ছাড়া তো পাট শাক খাওয়া যায় না, রসুন দিয়েছিলাম, পেঁয়াজটা দিইনি, রসুন দিয়েছিলাম। আমাকে একজন বলছে কই পাট শাক রান্না করলে রসুন দিলে না, রসুন দিয়েছিলাম। চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার আসছি।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না মনটা বেশ ভালো হয়ে যায়, বেশ ভালো লাগে। এত সুন্দর ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগে। আর সোনার দোকানে তো তুমি যেখানেই যাই কিনবে না কেন, এখন তো হলমার্ক, হলমার্ক সেনকো গোল্ড বলো বা কিছু বলো, যেখানেই বলো হলমার্ক ছাড়া তো সোনা এখন হচ্ছে না। যেখানেই যা কেনো না কেন হলমার্ক, এগুলোও হলমার্ক স্ট্যাম্প মারা আছে, কার্ড দিয়েছে, তো সবখানেই হলমার্কের সোনা, কোনো চিন্তা নেই। চোখ বন্ধ করে সোনা কিনতে পারো, যেখানেই কিনবে অবশ্যই কার্ডটা নেবে, যে কার্ডটা সোনার দোকান থেকে দিচ্ছে ওই কার্ডটা অবশ্যই নেবে। চলো খেয়ে নিই। ও সোনার দোকান থেকে একটা গিফট করেছে, কাল বলেছিলাম একটা ফ্রাইং প্যান গিফট করেছে, ওটা আমি বাড়িতে এসে দেখলাম। চলো চা খেয়ে নিই। হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না সকাল সকাল, বেশ ভালো লাগছে। চলো চা খেয়ে নিই, পরে আবার আসছি। Hello friends, hello hello hello, good evening, good evening. এখন বাজে কটা বাজে জানি না, কটা বাজে দাঁড়াও দেখিয়ে দিই তোমাদের। ঘড়িতে কি দেখা যাচ্ছে? এখন বাজে হচ্ছে আটটা বাজতে দশ, আটটা বাজতে দশ। তো আমি পড়েছিলাম একটু শুয়ে, কারণ আজকে গেছিলাম একটা জায়গাতে, তো সেখানে যাওয়ার পর গেছিলাম, পাড়ার সকলে গেছিলাম। তো সেখান থেকে এসে মাথাটা প্রচণ্ড ধরেছিল, ধরে আজ আর কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি, কোনো ভিডিও আমি আজকে করিনি, কারণ টাইম ছিল না। আর গেছিলাম একটা কাজে, পাড়ার সকলেই গেছিলো, তো চাও খাইনি, এসে একটু ভাত বাটিতে করে নিয়ে একটু ডাল দিয়ে মেখে খেয়েছিলাম, খেয়ে শুয়েছিলাম, প্রচণ্ড মাথা ধরেছে। এবার খাবো হচ্ছে একটু চা, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তো ভাবলাম ভিডিওটা একটু অন করি। রাত্রে কি কি কাজ করি দেখো। খাবো হচ্ছে চা, চা বানাই। চাটা না খেলে না ভাবছি মাথাটা ছাড়ছে না, জানো তো বন্ধুরা, চাটা না খেলে মাথাটা ছাড়বে না যতদূর আমি ভাবছি। চা খেলে মনে হচ্ছে মাথাটা একটু ছাড়লে ছাড়বে। তো চায়ের জল বসিয়েছি, আজকে এই বাটিটাই চা করব। এই বাটিটাই দুধ চা করলে কেন জানি না, এটা আমার মনে হয় এই বাটিটাতে যদি দুধ চা করি, ও মাই গড, এই বাটিটাই দুধ চা করলে আমার মনে হয় বেশ ভালো লাগে, মানে দুধ চাটা টেস্ট হয়, কেন জানি না। আবার আমি দেখেছি এই অ্যালুমিনিয়ামের বাটিতে যদি আলুর চচ্চড়ি, যেটা কাঁচা তরকারি যেটা করা হয়, সেটা যদি অ্যালুমিনিয়ামের বাটি থেকে করা হয় না, মনে হয় যেন কড়ার থেকে বা স্টিলের বাটিতে যদি কেউ করে, জানি না কে করে, যদি কেউ স্টিলের বাটিতে করে তো তার থেকে মনে হয় যেন অ্যালুমিনিয়ামের বাটি থেকে করলে বেশি টেস্ট হয়। এটা আমার ধারণা, আমার যত সব ভুলভাল ধারণা। এখন বসালাম চা দুজনের জন্য, হাজব্যান্ডের জন্য। আর এই দেখো বন্ধুরা, সব লাইট জ্বেলে দিয়েছি আজকে, সব লাইটগুলো অফ করি, বারান্দার লাইট যত ছিল সব জ্বেলে দিয়েছি। আর মাথা ধরেছে, প্রচণ্ড মাথা ধরেছে। এই দেখো এটা জানালাটা, এখানটায় এসে বসবো চাটা নিয়ে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। লাইটটা আর অফ করবো না, ঘরের লাইটগুলো অফ করে দিই। আর একটুখানি ভাত খেয়েছি এসে। আর আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে রাত্রিবেলায় ঘর ঝাড় দিতে নেই, ঘর ঝাড় দিতে নেই, যার জন্য রাত্রিবেলায় ঘর ঝাড় দেবো না। কিন্তু প্রচণ্ড ঝড় হয়েছে, ঝড় হওয়ার জন্য একটু ধুলো ধুলো হয়েছে, কি করব জানি না, দেখি যদি পারি দেব। তো চা বসিয়েছি, চায়ের জল দুধ দেব। চা বসিয়েছি, জল ফুটুক, তারপর দুধ দেবো। আর আমার রান্নাঘরের অবস্থাটা দেখেছো? এইগুলো না সব জানো তো, এইগুলো সব পাল্টা পাল্টিয়ে রান্নাঘরটা ভালো করে অ্যাসিড ওয়াশ করাতে হবে। ওই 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 রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, অ্যাসিড ওয়াশ করাতে হবে এগুলো সব পাল্টিয়ে। আমাকে একজন বলেছ যে বাবা তোমার চা কি সাদা, শুধু কি চায়ে দুধ থাকে? না বন্ধু, চায়ে শুধু দুধ থাকে না, চায়ে চা পাতাও থাকে। কারণ চাটা তখন আমি অন্য একটা ক্যামেরায় শ্যুট করতাম, যার জন্য চাটা শুধু সাদা লাগতো। ওটা না, ওটা দুধও থাকে, চা পাতা থাকে, চিনি থাকে, সবই থাকে। শুধু দুধ দিয়ে তো চা হয় না, আর ওটা দুধও থাকে। জলটা ফুটে গেছে, দেবো হচ্ছে চিনি, দুধও থাকে। শুধু কি চা পাতা দুধ দিয়ে দুধ খাই না, চাও চাও দিই, চা পাতাও দিই। এত মাথা ধরেছে, এত মাথা ধরেছে, কিছু বলার নেই, প্রচণ্ড মাথা ধরেছে।
চলো চাটা ছেঁকে নিই, নিয়ে আসছি। এই যে চা, এই যে চা বলছি, চা নিয়ে বসলাম। এখানটা খুব সুন্দর বাইরে দিয়ে হাওয়া আসছে জানালা দিয়ে, আর আমার হাতে আছে চা। আর দেখি মাথাটা ছাড়ে কিনা, মাথাটা প্রচুর ধরেছে, ছাড়ে কিনা দেখি। চা খেয়ে যদি ছাড়ে। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। চা খাবো, খেয়ে রুটি করব। আর ঘরগুলো কি ঝাঁট দেবো, আজকে বৃহস্পতিবার, রাত্রে ঘর ঝাড় দিতে নেই বলে, কিন্তু প্রচুর ধুলো হয়েছে, একটু ঝড় হয়েছে আর ধুলো হয়েছে। দেখি আজকে রান্না করেছিলাম হচ্ছে শাক ভাজা, কলমির শাক ভাজা, মুগ ডাল, পাঁপড় আর আলু সয়াবিনের তরকারি, এই করে রেখে গেছিলাম ছুটতে ছুটে। তো ওখান থেকে এসে একটুখানি ভাত খেয়েছি বাটিতে করে নিয়ে। বেলা চলে গেছিলো, ভাবলাম মুড়ি খাবো, তো ভাবলাম একটুখানি ভাত ডাল দিয়ে খেয়ে আয়। তো একটু ডাল দিয়ে ভাত খেয়েছি, খেয়ে শুয়েছিলাম। তো ঘুম তো আসেনি, বারবার কারেন্ট যাচ্ছে আসছে। উঠে পড়লাম, উঠে একটু দুয়ারে জল দিয়ে একটু চা করলাম, চা করে খাচ্ছি। ভাবছি একবারে রুটিটা করে নেবো, কারণ এই শুয়ে পড়লে আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো গোছাবো, ঘরগুলো একটু ঝাঁট দেবো। ভীষণ পায়ে পায়ে বালি লাগছে জানো তো, আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ওফ। আমার তো মাইগ্রেনের সমস্যা না, একটু রোদে দাঁড়ালেই মাথা যন্ত্রণা, একটু যদি রোদে দাঁড়ায় সঙ্গে সঙ্গে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, কেন জানি না। রোদ্রের রোদ আমার একদম রোদ সহ্য হয় না। এমনি ডক্টর বলেছে রোদ্রে যেতে না করেছে, তো আমি চেষ্টা করি রোদ্রে না যাওয়ার, কিন্তু আজকে লেগে গেছে, যার জন্য যেতে এটা হয়ে গেছে। চাটা খেলাম, একটু কড়া করে বানিয়েছি, খেলাম, ভালো লাগলো মাথাটা। আজকে একটা নিমন্ত্রণ ছিল জানো বন্ধু, নারায়ণ পুজোর, বন্ধুর বাড়িতে, আমার ছেলের, আমার হাজব্যান্ডের বন্ধু প্লাস ওনার ওয়াইফ মানে পপি, পপি আমার বন্ধু, আর আমার ছেলের বন্ধু হচ্ছে ওর ছেলে। তো আমাদের খুব ক্লোজ সম্পর্ক, খুব ক্লোজ, খুব ক্লোজ রিলেশন। তো যেতে বলেছিল, বারবার করে বলেছিল যেতে, কিন্তু আজকে আর পারলাম না বন্ধু, এই সব করে এসে এত মাথার যন্ত্রণা করছে, আর আমি যেতে পারলাম না। বারবার করে যেতে বলেছিল যে অবশ্যই এসো, অবশ্যই এসো, কিন্তু যেতে পারলাম না। তো পপি আমার ভিডিও দেখে, প্লিজ পপি, আমি কোনো একদিন যাব, অবশ্যই যাব। আজকে যেতে পারলাম না, আজকে গেছিলাম, তুমি তো জানো কেন যেতে পারছিলাম না, আজকে আমাদের এখানে একটু ইয়ে ছিল, যার জন্য যেতে পারলাম না।
তো পরে কোনো এক সময় অবশ্যই যাব। পিয়াস আসুক, পিয়াস আসলে আমি আর পিয়াস যাব। পিয়াস কাল আসবে, প্লিজ রাগ করো না, যাবো। ও আমার ভিডিও দেখে কন্টিনিউ, ও আমাকে ফোন করেছিল সকালে, তো যাব। চলো রুটিটা করে নিই। রুটিটা করে নিয়ে যেগুলো কাজ আছে টুকটাক সেরে হাজব্যান্ড আসবে, ওকে একটু চা দেবো, দিয়ে তারপরে আমি আমার কাজে যাব।
এদিকে বসিয়েছি হচ্ছে চা, আর এদিকে আমি রুটি করব। রুটির আটা নিয়ে নিয়েছি, এই যে রুটির আটা, পাঁচটা মতো রুটি করব। রুটির আটাটা মাখছি, এদিকে চাটা হচ্ছে, রুটি করে রুটিটা করে নিই। আর মাথা ধরেছে, শুলে আর উঠতে ইচ্ছে করবে না, যার জন্য রুটির আটাটা মাখছি। আজকে পাঁচটা রুটি হবে, আমিও রুটি খাবো রাত্রে। ঠান্ডা ঠান্ডা দিন, আর ভাত খেতে ইচ্ছে করছে না, তাই রুটি খাবো। আটাটা মাখছি, মেখে নিই, ওদিকে চাটা নামিয়ে রুটিটা করে নেবো। তারপরে কিছু কাজ আছে, জামা কাপড় গোছাতে হবে, ঘরগুলো একটু ঝাড় দেবো, পরিষ্কার করবো, করে তারপরে ছুটি। তারপরে আর বিশেষ কোনো কাজ নেই। বোতলে জল ভরতে হবে, বোতলগুলো সব খালি হয়ে গেছে। তো ফার্স্টে ভাবলাম রুটিটাই আজকে করে নিই, চলো করে নিই, পরে আবার আসছি।
মুড়ি দিয়েছি, ও খাচ্ছে। চাটা দিয়ে এসে তারপরে এই যে রুটির সব জোগাড় করে রেখেছি, রুটিটা করব। রুটিটা করে নেব, নিয়ে তারপরে বাসন আছে সিঙ্কে, বাসন ধুতে হবে। দুপুরে খেয়ে বাসন ধোয়া হয়নি আজকে, আজকে সকালে সব কাজ পড়ে আছে, এবার সেগুলো করি টুকটুক করে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বললাম না আজকে খুব, আমিও রুটি খাবো রাত্রে আজকে, কারণ ওই চারটের সময় এসে একটুখানি ভাত খেয়েছি। কাল আমার ছেলে আসবে, রাত্রে আসবে। তো ছেলে বলেছে মা কালকে ভালো কিছু রান্না করে রেখো, দেখি কি রান্না করব। চিকেন তো অবশ্যই করব, ওর বাবাকে বলবো এনে দিতে। কাল আমার ছেলে আসবে, ওরও ঠিকঠাক খাওয়া দাওয়া হয় না, বাইরে থাকে তো, ও ঠিকঠাক মতো। আর কদিন তো পরীক্ষা ছিল, আজকেও পরীক্ষা ছিল তিনটে থেকে, আবার আগামীকালও পরীক্ষা আছে। পরীক্ষা দিয়ে বলেছে মা বাড়ি যাব, ভোট আছে, ভোট দিতে আসবে। বললো মা কালকে কিছু ভালো কিছু রান্না করে রেখো। ছেলে আসলে আমাকে অনেক কিছু রান্না করতে হয়, কারণ আমার ছেলে খেতে পারে না এটা সেটা, যদি মানে কিছু খাবার দাবার ও ঠিকঠাক খেতে পারে না।
ওর ঠিক পোষায় না, মানে খেয়ে পোষায় না, একটু স্পাইসি পছন্দ করে, একটু মশলা দেওয়া। আর আমরা তো থাকি দুটো লোক, আমাদের যা হয় তাই আমরা দুজনে খেয়ে নিই, হয়ে যায়। ওর বাবার তো খাওয়ার কোনো চিন্তা নেই, সিদ্ধ ভাত দিলেও উনি খেয়ে নেন, ওনার কোনো চিন্তা নেই। আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত যদি করে দিই, আমি একটু খেতে পারি না মাছ টাছ ছাড়া, আমাকেই আমারই একটু স্বাদবর্ণী লাগে, কিন্তু ওই জন্য আমাদের ছেলে যখন আসে তখন একটু ভালো কিছু করার চেষ্টা করি, ছেলে খেতে পারে না যেখানে। আর এই যে বানাবো হচ্ছে রুটি, চলো রুটিটা বানিয়ে নিই, নিয়ে আবার কাজ আছে কিছু, সেগুলো করবো। আজ বেশ ওয়েদারটা বেশ ভালো, জানালা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ভীষণ ভালো লাগছে। জানালাটা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া, উফ কি সুন্দর লাগছে। আর একটু ঠান্ডা হলে, গরমটা নেই তো, যার জন্য আরো বেশি ভালো লাগছে। গরম হলে ভালো লাগে, ঠান্ডা পড়লে বেশ ভালো লাগে। ঘরটরটা নিয়ে আসি। আজকে রুটিটা করেই রাখছি, কারণ ইচ্ছে মনে মনে ভাবলাম পরে করবো, তো ভাবলাম না করে নিই একবারে, করে সেরে সুরে তারপরে বসবো, না হলে অন্যদিন যদি শরীরটা ঠিক থাকে একটু পরে করি। আজকে যেহেতু মাথাটা ধরেছে, এই যে ফুলকো ফুলকো রুটি, মাথাটা ধরেছে, যার জন্য ভাবলাম রুটিটা একবারে করে নিই, তখন আর উঠতে ইচ্ছে করবে না, যে উঠে গিয়ে রুটি করি করতে ইচ্ছে করবে না, যার জন্য একবারে রুটিটা করে নিয়ে তারপরে যেটুকু কাজ আছে রান্নাঘরে সেরে তারপরে ঘরের কাজটুকু সেরে একবারে বসবো, আর তখন আর কাজ থাকবে না। দুপুরে খেয়ে বাসনগুলো আছে সেগুলো ধোবো। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে জানালা দিয়ে, ও ভালো লাগছে। ওয়েদারটা ভালোভাবে উপভোগ করতে পারছি না মাথার যন্ত্রণার জন্য। মাথা যন্ত্রণাটা না থাকলে ওয়েদারটা ভালোভাবে উপভোগ করা যেত, ফিল করা যেত। এখন মাথা যন্ত্রণার জন্য ঠিকঠাক ফিল করতে পারছি না। চশমা তো সবসময় পরি, আর একটু মাইগ্রেনের সমস্যা আছে বললাম এর আগে চা খেতে খেতে, তার জন্য। আর এদিকে রুটিটা করলে আমার টুকটাক রান্নাঘরের কাজ শেষ করব। এই যে প্রত্যেকটা রুটি কিন্তু ফুটছে, করে নিই রুটিটা, পরে আবার আসছি। হ্যাঁ, রুটি করা হয়ে গেছে, একবারে গ্যাস ওভেনটা মুছে নেব। মুছে নেওয়ার পরে আমি রুটি করে সঙ্গে সঙ্গে গ্যাস ওভেনটা মুছে নিই, আর যে তাওয়াটা থাকে, যে তাওয়াটায় আমরা রুটি করি, সে তাওয়াটাও ধুয়ে ফেলি সঙ্গে সঙ্গে। তাহলে হাতে হাতে ধুয়ে ফেললে কি হয়, আমার কাজটা গায়ে লাগে না। আর গ্যাস ওভেনটা সঙ্গে সঙ্গে রুটির যে আটা পড়ে, গুঁড়ো পড়ে, এটা আমি সঙ্গে সঙ্গে মুছে ফেলার চেষ্টা করি। কারণ আমি শুনেছি
রান্নাঘর আর হচ্ছে গ্যাস ওভেন, এটা কোনো সময় নোংরা রাখতে নেই। রান্নাঘরে আমি এঁঠো বাসন খুব কম জমাই, জমাই না, কিন্তু আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি এসে খেয়েছি অনেকটা দেরিতে, যার জন্য আমার একটা থালা ছিল যেটা ধুতে পারিনি, আর হাজব্যান্ড খেয়েছে, ওই থালা দুটো ছিল। আমি চেষ্টা করি রান্নাঘরে আমি এঁঠো বাসন না রাখার, সবসময় হাতে হাতেই ধুয়ে ফেলার চেষ্টা করি। তো এই বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে হচ্ছে ঘরটা ঝাড় দিতে হবে। জানো তো বন্ধুরা, ঘরটা ঝাড় দেওয়া হয়নি। তো আমি মাকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ ধুলো পড়লে আর কি করা যাবে, ধুলো পড়লে ঝাড় দিতেই হবে। তো যেহেতু ধুলো পড়েছে, ঝড় হয়েছে, ওই যে আমি তখন বাইরে ছিলাম তখনই ঝড়টা উঠেছিল, তো ঝড় হলে আর কি করা যাবে, দিতে তো হবেই, ঝড় হলে ঝাড় তো দিতেই হবে, পরিষ্কার তো রাখতে হবে। আর এই ধুলো যদি আমি ঝাড় না দিই না, সব বিছানায় গিয়ে উঠবে, দুটো ঘরের খাটের বিছানায় গিয়ে উঠবে ধুলোগুলো। অবশ্য আমার ঘরের বেড কভারটা চেঞ্জ করব, কারণ আমি দুই একদিন শুলাম, এবার কাল সকালে চেঞ্জ করব, কারণ ছেলে আসবে, ছেলে আসলে আমি দু একদিন শুয়েছি তো ছেলে আসবে যেহেতু, ওই জন্য বেড কভারটা চেঞ্জ করে দেবো। সকালে করবো, এখন আর ভালো লাগছে না, এখন আর করবো না। এখন এই প্লেটগুলো, খাওয়ার প্লেটগুলো ধোয়া হয়নি, এই বাসন কটা ধুয়ে নিই, নিয়ে ঘরটা একটু ঝাঁট দেবো, দিয়ে কাপড় জামা আছে সেগুলো গোছাবো। কম কাজ বন্ধু, সকাল থেকে সংসারে প্রচুর কাজ, একটু যদি ফাঁকি মারি তারপরে সেই কাজ করতে করতে হয়ে যায়। তো একটা জিনিস সুবিধা হলো, আমার রাত্রে রুটিটা হয়ে গেছে, আর দিনের তরকারি ওই যে আলু সয়াবিনের একটা মাখা মাখা করে তরকারি করেছিলাম ওটা রয়েছে, আর একটু মুগ ডাল রয়েছে, আর একটু শসা কাটবো। আর তো পেঁয়াজ খাবো না, বৃহস্পতিবার আমরা যেহেতু নিরামিষ খাই, একটু শসা কেটে নেবো, কুচিয়ে নেবো, স্যালাড মতো হয়ে যাবে। এই আমার সব বাসন কুসন ধোয়া হয়ে গেছে, ছিল দুটো তিনটে বাসন ছিল, জলটা ঝাড়িয়ে এই জায়গাটা ধরছে না, এত বাসন হয়েছে। জলটা ঝারিয়ে নিয়ে পরে তুলবো বাসনগুলো। আমার নিজের জন্য আরেক কাপ চা বানিয়েছি আদা দিয়ে, এটা খাবো, কাজটা কমপ্লিট করে একবারে ধীরে সুস্থে বসে খাবো। আবার এখানেই থাক, খেয়ে বাসন ধুতে হবে। আর খেয়ে হচ্ছে তরকারিটা একটু গরম করব, তরকারিটা গরম করা হয়নি, ওটা ফ্রিজে রেখেছি, ফ্রিজে আছে। হাই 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 হাই, আজকাল বন্ধু কি বলবো, হাত থেকে শুধু জিনিস পড়ছে আর শুধু ভাঙছে, শুধু ভাঙছে, সব জিনিস ভেঙে খান খান হয়ে যাচ্ছে। আর সব ধূপধাপ করে পড়ছে আর সব জিনিস ভাঙছে, ভেঙে ভেঙে সব শেষ হয়ে গেল। কাপ প্লেট থেকে শুরু করে যা কিছু বলো। আর একটা ঝাড়ু কিনতে হবে ঘর ঝাড় দেওয়া, কারণ হচ্ছে আমার ছেলের জ্যৈষ্ঠ মাসে জন্ম মাস, যার জন্য জ্যৈষ্ঠ মাসে আমি ঝাড়ু কিনবো না, তো আগেই আনতে হবে। ঝাড়ুটা অনেকটা ঝাড় দেওয়া তো, তো এই ঝাড়ুটা আমার ঠিকঠাক হয় না, হয় না বলতে গেলে অনেকটা ঝাড় দিতে হয়, মানে আমি ছোট হয়ে গেলে আমি কোমর নিচু করে ঝাড় দিতে পারি না, ছোট হয়ে গেলে। তো ঝাড়টা দেবো, ইয়ে করবো। যে এদিকে জানালাগুলো সব লাগানো রয়েছে, তো ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে যেটুকু কাজ আছে সেরে নেবো।
আমি তোমার বিরহে রহিব দিবস, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো তারে ভালো।
প্রচণ্ড মাথা ধরেছে, এবার চাটা খাবো, আর সাথে দুপুরের পাঁপড় ছিল, ওইটা খাবো চা দিয়ে। জানি প্রচণ্ড অ্যাসিড হবে, ওকে টপকে গেলে যাবো, ঠিক আছে বন্ধুরা, তাই না? যত তাড়াতাড়ি চলে যাব ততই ভালো। ইহ লোক ত্যাগ করে পরলোকে যত তাড়াতাড়ি চলে যাব সেটাই ভালো। আর এখন দেখবো সমস্ত রাত্রের কাজ কমপ্লিট, বোতলে জল ভরা, যা কিছু ছিল গোছানো গাছানো সব কমপ্লিট করে ফেলেছি, রুটি করা। এবার একটা ওয়েব সিরিজ চালাবো, লজ্জাটা চালাবো ভাবছি, লজ্জাটা অন করব, করে দেখবো যতদূর হয়, পুরোটা কমপ্লিট হবে না। আর বিকেলে ভাত খেয়েছি, বললাম দুটো রুটি করেছি, যদি ওয়েব সিরিজটা শেষ হতে হতে যদি খিদে পায় তো খাবো, না হলে চা আর এই যে পাঁপড় ভাজা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আজকের মতো এই পর্যন্তই। আজকে ব্লগটা বিশেষ কিছু নেই, রান্নাবান্না কিছুই দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমি তো ছিলাম না বাড়িতে, তাড়াহুড়ো করে রান্না করেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল বাটনটা অল করো, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।